আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ষোলো ষোলো আইএল ব্যান্ডের আপডেট গাড়ি, মডেল দুই হাজার উনিশ। একদিনের জন্য বিশ পায় নাই, একদিনের জন্য বিশ পায় নাই, তবে বিশে ধরতে হবে। গাড়ির কাগজপত্র অল আপ টু ডেট, গাড়ি একদম ফ্রেশ, ঝকঝকা গাড়ি। যারা ঝকঝকা গাড়ি খুঁজছেন একদম ফ্রেশ কন্ডিশনের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তবে গাড়ির কাজ কাম করে রং করা হয়েছে, এটাই, অন্য কিছু না। গাড়ি একদম ফ্রেশ। এক কথায় চাপাই রাজশাহী এদিককার গাড়ি খুব কালারিং হয়, আর যারা কালারিং পছন্দ করে কালারিংটাই, অন্য কিছু না। অল স্টিল বডি, গাড়ি একদম ফ্রেশ, ঝকঝকা গাড়ি, গাড়ির টায়ার সব ওকে আছে, কাগজপত্র অল আপ টু ডেট, কোনো একটা চারিনা পয়সারও কাজ নেই, টায়ার একদম ফ্রেশ, অল স্টিল বডি, মোটামুটি গাড়ি ফ্রেশ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা প্রায় বিশ সালের গাড়ি, কাগজপাতি অল কমপ্লিট, যশোর নাম্বার, বিশ সালের গাড়ি, টায়ার সব ওকে আছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসতে পারেন। ষোলো ষোলো আইএল ব্যান্ডের গাড়ি, গাড়ির মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, কাগজপাতি অল আপ টু ডেট, দাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার, দাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার। বিস্তারিত গাড়ি সেবা কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর আমরা আপনাদের রাসেল গাড়ি সেবা বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি ডেলিভারি দিয়ে থাকে। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন করতে পারবেন, যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন রাসেল গাড়ি সেবাতে। আমরা রিয়েল ব্যবসায়িক, আমরা কোনো ভোগীযোগী না, আমরা ট্রেড লাইসেন্স এবং আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় বিক্রয় করি। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রি করতে পারেন। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। তবে যাদের প্রয়োজন তারাই শুধু ফোন করবেন, আর আজ আর কেউ ডিস্টার্ব করবেন না। এই গাড়িটা যাদের নেওয়ার ইচ্ছা আছে সরাসরি গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। অবশ্যই গাড়ির অ্যাড্রেস রাসেল গাড়ি সেবা দিয়ে দিবে। রাসেল গাড়ি সেবা চেম্বারে বসে থাকে, বাংলাদেশ চৌষট্টি জেলাতে মিডিয়া নিয়ে কর্মস্থান চালায়। রাসেল গাড়ি সেবার চেম্বার রাজশাহী। যে কোনো গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। এই গাড়িটা দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। গাড়ি একদম ফ্রেশ, একদম রানিং গাড়ি, গাড়িটার কালার একদম ফ্রেশ। যারা নেবেন তারা শুধু ফোন করবেন, আর আজারে কেউ ডিস্টার্ব করবেন না। বিস্তারিত জন্য গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন, আর ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করবেন, যে আমার মাধ্যমে আপনাদের শেয়ারের মাধ্যমে যাতে আমার কাছ থেকে বাংলাদেশ কিছু কিছু কোনাতে আমার গাড়ি যায় নাই, তারা যে গাড়ি নিতে পারে। অনেক জেলায় কিন্তু আমি গাড়ি দিয়েছি, আমার একটা অন্যরকম নাম আছে, আপনারা আমাদের সাথে থাকেন।